বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ছাত্রীরা, আজকের আমি নবম দশম শ্রেণীতে যারা উঠলা, অর্থাৎ অষ্টম থেকে নবমে, নবম থেকে যারা দশমে উঠলা, সায়েন্স, কমার্স, আর্টস যে বিভাগই হও না কেন, আজকের আমি বাংলা দ্বিতীয় পত্র কিভাবে তোমরা বছরের শুরু থেকে পড়বে, কিভাবে বইটাকে সুন্দরভাবে তোমার দখলে নিবে, সে সম্পর্কে আমি আলোচনা করতে চাই। আমি শিক্ষকতার বহুদিন বহুদিনের ডেস্ক থেকে আমি আলোচনা করছি। যারা আমার আলোচনাটা শুনবে, গুরুত্ব দিয়ে শুনলে হয়তোবা তাদের বোর্ড পরীক্ষার আগে বিপাকে পড়তে হবে না। আমি এবছর ইন্টার পরীক্ষার ডিউটি করেছি, অনার্স পরীক্ষার ডিউটি করেছি, এমনকি সরকারি অষ্টমের বৃত্তি পরীক্ষার ডিউটিও করেছি। এখান থেকে আমি যে বাস্তব অভিজ্ঞতা শিখেছি তোমাদের সেই আলোকে আজকের লেকচারটা দিতে চাই। আজকের জানুয়ারির চার তারিখ, এখনও স্কুলে ভালো করে ক্লাস শুরু হয়নি। অষ্টম থেকে যারা নবমে উঠেছ হয়তোবা বোর্ড বইগুলো এখনও পাওনি। তারপরও আমার জানা মতে যারা অষ্টম থেকে নাইনে উঠেছ তারা বই সংগ্রহ করে ফেলেছ ব্যক্তিগতভাবে। আর যারা নাইন থেকে দশমে উঠেছ তাদের তো বই আগেই ছিল। এখন আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র গাইডলাইনটা দিতে চাই। সর্বপ্রথম তোমার মাথায় কাজ করতে হবে, সে যে গ্রুপেরই হোক না কেন, বাংলা দ্বিতীয় পত্র একটি বোঝার সাবজেক্ট, কঠিন বিষয়ের সাবজেক্ট। এখানে মুখস্থ করার কোনো বিষয় নয়।
তুমি বছরের শুরু থেকেই কি করবা, তোমার স্কুলের টিচার যখন বাংলা দ্বিতীয় পত্রের লেকচারটা দিবে, সাপোজ মনে করো কারক সম্পর্কে একটা লেকচার দিল, স্যারের লেকচারটাকে সুন্দরভাবে তুমি রিসিভ করবে এবং অবশ্যই অঙ্কের মতো হোয়াইট বোর্ডের দিকে তাকাবে। বাসায় এসে তুমি ওটাকে আবার রিভিশন দিবা এবং ওই বইয়ের মধ্যে যে উদাহরণগুলো দেওয়া আছে তোমার মেমোরি খাটিয়ে ওটাকে তুমি নির্ণয় করবা কিভাবে কিভাবে আসলো। সব শেষে প্রতিটি অধ্যায়ের শেষেই বোর্ড বইয়ের শেষে এমসিকিউ দেওয়া আছে, এভাবে তুমি ওটাকে আবার দাগ দিবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের অনেক ছাত্রছাত্রী কি দেখি বাংলা দ্বিতীয় পত্র মুখস্থ করে, কারক বলো, সমাস বলো, বাক্যতত্ত্ব বলো, পদ বলো, এটা মুখস্থ করার কিন্তু কোনো বিষয় নয়, এটা বোঝার সাবজেক্ট। কিন্তু আমাদের প্রথম দিকে যে চ্যাপ্টারটা আছে, ধ্বনি বলো, বর্ণ বলো, এগুলো মুখস্থ করা যায়। তাই বিধায় আমি সবাইকে বলি, যারা এবার টেনে উঠলা অথবা নাইনে উঠলা, বছরের শুরু থেকে যদি বাংলা দ্বিতীয় পত্রের চ্যাপ্টারগুলো বুঝে বুঝে খুঁটিয়ে খুঁটিয়ে সুন্দর করে স্যারদের লেকচার শোনো এবং লেকচারটা বাসায় এসে আবার পর্যালোচনা করো এবং নিজে খাতা কলম নিয়ে ওখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে ওগুলো যদি টিক চিহ্ন তুমি দাও, হয়তোবা তোমার আমার এই গাইডলাইনটা শুনলে তুমি টেস্ট পরীক্ষার আগেই তোমার বাংলা দ্বিতীয় পত্র সলভ হয়ে যাবে। কিন্তু আমি অনেক সময় দেখেছি ছাত্ররা মুখস্থ করে গণিত এবং বাংলা সেকেন্ড পেপার, ইংরেজি সেকেন্ড পেপার, এটা মুখস্থ সাবজেক্ট নয়, এটা টেকনিক, এটা কৌশল, এটা বুঝতে হয়। কিন্তু আমাদের অনেকেই দেখা যাচ্ছে বাচ্চাদের মতো খালি মুখস্থ করে। তাই আমি আজকের আমার এই ভিডিওটার মাধ্যমে যে মেসেজটা তোমাদের কাছে দিতে চাচ্ছি, জানুয়ারি মাস শুরু হয়েছে, বছরের শুরুতেই যদি তুমি টাইম মেনটেন করে তোমার স্যারদের লেকচারগুলো শোনো এবং পড়ো, তাহলে টেস্ট বা প্রি টেস্টের আগে তোমার হুমড়ি খেয়ে বাংলা দ্বিতীয় পত্রের জন্য আর ডিপ্রেশনে থাকতে হবে না। আমি আজকে চার তারিখ পর্যন্ত নিউটেন এবং নবমের বেশ কয়েকটাই বিভিন্ন ব্যাচে ক্লাস নিয়েছি। তখন দেখলাম অনেক ভালো স্টুডেন্ট, ভালো ভালো স্কুলের, কিন্তু বাংলা সেকেন্ড পেপার খুব উইক, খুব দুর্বল, বুঝে না। কয় স্যার এগুলো তো মুখস্থ করি, এই জন্যে আমার বিশটা বাইশটা পনেরোটা হয়। এখন আমি সকল স্টুডেন্টকে বলতে চাই, তুমি কারক পড়ো, এই কারকটা স্যারে যেভাবে লেকচার দিবে প্রথম লেকচারটা শুনবা, শোনার পরে বাসায় এসে তুমি ওটা রিভিশন দেবা, রিডিং পড়বা। রিডিং পড়ার পরে বইয়ের মধ্যে যে উদাহরণগুলো আছে হাইলাইটার দ্বারা দাগ দেবা। হাইলাইটার দ্বারা দাগ দেওয়া কেন? বিগত যত পরীক্ষায় আমি দেখেছি বা তোমরাও দেখেছো, বইয়ের উদাহরণ ছাড়া বাইরে কোনো উদাহরণ পরীক্ষায় আসে না। ওই হাইলাইটার দিয়া দাগ দিয়া তোমার মেমোরিতে তুমি নিবা যে এটা কোন কারক, এটা সম্প্রদান কারক, এটা করণ কারক না অপাদান কারক না কর্তা কারক, সব বুঝবা। এরপরে তুমি যেমন সমাসের চ্যাপ্টারটা, সমাস অনেকেই মুখস্থ করে। কালকের আমি এক স্টুডেন্টকে সমাস পড়ালাম, খুব ভালো স্কুলের স্টুডেন্ট, সে আমার কাছে বলে স্যার সমাস আমি ওটা আসলে দিব না, ওটা খুব বিদঘুটে। তখন আমি তাকে সুন্দরভাবে দ্বন্দ্বটা বুঝালাম যে দ্বন্দ্ব কিভাবে হয়, কি সিস্টেমে আসে এবং কিভাবে তুমি এটা মেমোরিতে নিবা। সেই মুহূর্তের মধ্যে বইয়ের মধ্যে যেগুলো অনুশীলন দেওয়া আছে এবং যে উদাহরণ দেওয়া আছে সে মুহূর্তের মধ্যে দাগ দিয়ে ফেললো, স্যার এখন বুঝে গেছি। এই জন্য আমি যারা আমার কাছে পড়ে অথবা যারা আমার ইউটিউবগুলো দেখে এবং বিভিন্ন জায়গায় আমি দেখেছি এই বাংলা সেকেন্ড পেপারের তথ্য দেওয়া আছে, তোমরা ভালো করে পড়বা। বিশেষ করে যারা সায়েন্স, আমরা ছোট সময় শুনতাম সায়েন্স মানে বিদ্যার জাহাজ, কিন্তু এখন দেখা যায় অনেক সায়েন্স বিদ্যার জাহাজ তো দূরের কথা, সায়েন্স বানানই করতে পারে না। যাক, সেদিকে আমি গেলাম না, অপ্রিয় কথা মাইন্ড করবে না। কিন্তু আমার কথা হলো, বছরের শুরু থেকে যদি একটা বইকে টেক কেয়ার করা হয় তাহলে ওই ছাত্রের টেস্টের আগে অত হুমড়ি খেতে হয় না। এরকম সুন্দরভাবে বাংলা সেকেন্ড পেপারটা তোমরা পড়বে, বিশেষ করে বিভক্তিটা মুখস্থ করবে, বিশেষ করে পদটা ভালো করে সুন্দর করে বুঝবে। বাংলা সেকেন্ড পেপার আমি প্রায় বলি এটা ইংরেজি সেকেন্ড পেপারের বিকল্প একটা সাবজেক্ট। যাই হোক, আজকের আমি তোমাদের সামনে যে ছোট মিনি লেকচারটা দিলাম, দেওয়ার কারণে হলো আমাদের এখন সব জায়গায় ক্লাস শুরু হবে দশ তারিখের পর থেকে সব জায়গায় ক্লাস শুরু হবে। বিধায় প্রথম থেকে চ্যাপ্টারগুলো তোমার স্যার ম্যাডাম যেই পড়াও তার লেকচারটা ভালো করে শুনবা, এবং যে স্যারই সেকেন্ড পেপার পড়াবে অবশ্যই সে হোয়াইট বোর্ডে সুন্দর করে গাণিতিকের মতো বুঝাবে, তবে সেটা খেয়াল রাখবে। এরপরে প্রিয় ছাত্রছাত্রীরা, আমি বাংলা প্রথম পত্র সম্পর্কে আমার আরও অনেক ভিডিও তোমরা দেখেছো বা শুনেছো, কিন্তু বাংলা প্রথম পত্রে আমার অনেক ছাত্রকে দেখি বিভিন্ন গাইড মুখস্থ করে, বিভিন্ন সৃজনশীল মুখস্থ করে। এটা একটা বোকামি ছাড়া আর কিছুই না। আমার একটা হাতে একটা কলম, এই কলমটা দ্বারা যদি আমি জানি এটা দ্বারা লেখা হয়, এটা বুঝিয়ে রাখুক বা বন্ধ করে রাখুক, যেভাবেই রাখুক আমি বুঝবো কলমটা দ্বারা লেখে। সাপোজ এখন সব জায়গায় মমতাদি গল্পটা শুরু করছি আমি এবং বিভিন্ন টিচারও শুনেছি, এগুলো শুরু করছে, নাইনও আছে টেনও আছে। এখন এই মমতাদি গল্পটার যদি তুমি জিস্ট কথাটা না বোঝো, সামারি না বোঝো, সারবস্তু না বোঝো, তখন তুমি সিকিউ পড়বা না, জ্ঞানও পড়বা না, অনুধাবনও পড়বা না। তাই নিয়ম হলো স্যারে যখন ক্লাসে লেকচার দিবে গল্পটা ভালো করে শুনবে, ভালো করে শোনার পরে তুমি ওখান থেকেই তোমার সিকিউ তিন চার তোমার মেধায় তুমি নিয়ে নেবে। এরপরে বাসায় এসে গল্পটা সুন্দর করে পড়বে। আমি প্রায় বলি কাঠ পেন্সিল অথবা হাইলাইটার দ্বারা ওখানে বি টাইপের প্রশ্নগুলো দাগ দিবে। আমাদের অনেক ছাত্র ছাত্রীকে দেখেছি বি টাইপের প্রশ্নগুলো আসলেই খুব বিপাকে পড়ে। বি টাইপ আসলেই সে ওই উক্তি পারে না, খালি আবল তাবল লেখে, এভাবে করবে না। যেমন মমতাদি বলি যে ওখানে একটা প্রশ্ন আছে, মমতাদি যখন গৃহকর্তার সাথে কাজে চুক্তি করলো, আর্গুমেন্ট করলো, তখন সে একটা কিভাবে করলো, ওখানে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা চুক্তি আছে, লাইন আছে কি, দুই বেলা রেঁধে দেব কিন্তু খাবো না। এখন যদি এখানে তুমি সিকিউর মতো খালি বক্তব্য দিয়ে শুরু করো, ওটা হবে না। দুবেলা রেঁধে দেবো কিন্তু খাবো না কথাটার মূল থিম হলো সে মালিক পক্ষের সাথে চুক্তি করেছে, আমি দুবেলা রেঁধে দেবো কিন্তু আমি খাবো না, যেহেতু আমার ঘরে হাজবেন্ড আছে। এরকম বি টাইপের প্রশ্নগুলো পড়বা এবং শব্দার্থ টিকা। আমি এবারও যে পরীক্ষার দেখলাম ডিউটিতে অনেক ছাত্রই সাধারণ সাধারণ এমসি গ্রুপগুলো পারে না ইন্টারে অথবা যাই হোক, এটা তোমাদেরকে খাটো করা নয়, এখন থেকে তোমরা সুন্দর করে পড়াশোনা করবে। কিন্তু আমাদের যারা ঢাকা শহর নয়, সব জায়গায় এখন মনে হয় জানি মা বাবাই ছাত্র, মানে ছেলে মেয়েরা অত পড়ে না, মা বাবার দৃশ্য। কালকের এক জায়গায় ক্লাস দিলাম, আরে বাবা মা আমাকে একবারে স্যার এটা কোনখান থেকে কীরকম কীরকম, আমি তাকে thanks জানাচ্ছি যে তার ছেলে মেয়ের জন্য সে এত চিন্তা করে। এটা আমাদের বাবা মাও হয়তো বা এত করে নাই, কিন্তু এখন মা বাবারা চিন্তা করে আমার সন্তানের জন্য সম্পদ রেখে যেয়ে কোনো লাভ নাই, বরং তাকে যদি আমি একটু শিক্ষিত করতে পারি সে দুনিয়ায় সংগ্রামী জীবনটাকে বাস্তবভাবে টেকেল দিতে পারবে। যাই হোক, আর বাংলা যে গল্পটাই তোমরা পড়বা, মূল বইটা পড়বা। মূল বইটা ছাত্ররা ধরতেই চায় না, কিন্তু আমরা ঢাকা শহরে অনেক স্কুল ছাত্রছাত্রীকে দেখেছি, তাদের মূল বইগুলো দেখলে মনে হয় না এ একজন স্টুডেন্ট, সুন্দর করে দাগানো হাইলাইটার দ্বারা। কিন্তু অনেক ছাত্রকে দেখেছি বলে স্যার মূল বই তো নাই আমার কাছে, আমার কাছে সহায়ক বই আছে। এই জন্য যারা ভালো ছাত্রছাত্রী, যারা ভালো রেজাল্ট করতে চাও, জানুয়ারি মাস থেকেই তোমরা পড়াশোনা শুরু করবে। এবং আমি সিদ্দিকী স্যার তোমাদের কাছে বলছি, আমি শাহজাহানপুর বনশ্রী পড়াই এবং আমার দুটো পাতা আছে, একটা হলো Study of Bangla ইউটিউবে, এবং আমি শুক্রবার বুধবারে অনলাইনে ক্লাস নিই, তোমরা তোমরা অনেকেই উপস্থিত হও। আবারও বলছি, বছরের শুরু থেকে আমার লেকচারগুলো শুনতে পারো, দেখতে পারো। আমার নম্বরটা লিখে রাখতে পারো, Siddiqui sir, zero one nine two six nine one nine six two one. আমি আরও রিপিট করছি, zero one nine two six nine one nine six two one. এরপরে আমি আমার গ্রামের নম্বরটাও তোমাদের কাছে বলছি, zero one seven eight nine zero six nine six nine eight. প্রিয় ছাত্রছাত্রীরা, জীবনে সুন্দরভাবে চলতে হলে কেউ তোমাকে জায়গা করে দেবে না, জায়গা করে নিতে হয়। এটা আমার স্টুডেন্টরা সবাই জানে, খালি বাস্তব বক্তৃতায় বলে জায়গা করে নিতে হয়। যেরকম আমরা মমতাদি এখানে গল্পটার মাধ্যমে আমি আমার বক্তব্য শুরু করেছিলাম। মমতাদি একজন মহিলা, সে কিন্তু এমনভাবে গৃহকর্তার ঘরে জায়গা করেছিলেন, যখন সে বলেছিল আমার স্বামীর চাকরি হয়েছে আমি চলে যাব, তখন কিন্তু স্কুল পড়ুয়া ছাত্র এবং গৃহ কর্তার স্ত্রী তাকে যেতে দিতে চায় না। এবং মমতাদিও কিন্তু সে থাকার জন্যে সে বলেছিলেন এই সময় একজনার চাকরিতে হয় না, দুইজনার চাকরি লাগে। যাই হোক, সেটা আমার ইউটিউবে মমতাদির লেকচার আছে, শুনবে। এখন আমি তোমাদের কাছে যে মেসেজটা দিতে চাচ্ছি, ফার্স্ট পেপার তথা বাংলা প্রথম পত্রে তুমি ভালো রেজাল্ট করতে হলে প্রথম স্যারদের লেকচারটা শুনবা, লেকচারটা শুনে সামারি গল্পটা তোমার মেমোরির মধ্যে নিবা। এরপরে তুমি লাইনগুলো লাইন টু লাইন সুন্দর করে পড়বে এবং প্রয়োজন বোধে কাঠ পেন্সিল এবং হাইলাইটার দিয়ে দাগিয়ে নেবে। আর একটা কথা সবাই মনে রাখবে, তোমরা অনেকেই লেখক পরিচিতি শব্দার্থ পড়ো না। যেমন এইবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আসছে বাংলা, একটা নর্মাল প্রশ্ন যে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতাটা কোন ধরনের উপন্যাস? অনেকেই পারে নাই শুনেছি, কাব্যিক ধর্মী উপন্যাস। যাই হোক, সেদিকে আর যাব না। আজকে তোমাদের কাছে যে ভিডিওটা শোনানো হলো বা তোমরা শুনবে, তোমাদের কাছে আমার নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। যদিও একটু বাসি হয়ে গেছে আজকের চার তারিখ, তারপর আমি আমার পাতায় এই শুভেচ্ছা অভিনন্দন পোস্ট করেছি। তোমাদের জন্য দোয়া করে তোমরা ভালো থাকো। আর সর্বকথা সর্বসময় খেয়াল রাখতে হবে, সব সময় তোমার পড়াশোনার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে জীবনে বি অ্যাফ্রেড অফ আল্লাহ। কথাটা মনে রাখবে, বি অ্যাফ্রেড অফ আল্লাহ। আল্লাহর সাহায্য ছাড়া তুমি এক মুহূর্ত চলতে পারবে না। সবার দু হাজার ছাব্বিশ সাল সুন্দর হোক, ভালো থাকুক, আল্লাহ সব সমস্যা থেকে দূরে রাখুক এবং সবাই ভালো রেজাল্ট করে দেশ ও দশের জন্যে যেন কাজ করতে পারো, সেই প্রত্যাশা রেখে আমি সিদ্দিকী স্যার এখানেই আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।